Hello my love viewers, Assalamu alaikum, it's me Nusrat and welcome back to Nusrat Najmin cooking channel. প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটা ইজি রেসিপি নিয়ে। সেটা হচ্ছে বাসমতি চালের ইজি ঝরঝরে পোলাও। আমি খুব ছোট, তাই আমার রেসিপিগুলোও অনেক ছোট, অনেক ইজি। তাই আমার আম্মু খুব সহজভাবে আপনাদেরকে ইজি টিপস দিয়ে দেখানোর চেষ্টা করে। এই ভিডিওতে অনেকগুলো ইজি টিপস আছে, তাই আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে ফুল ভিডিওটা দেখবেন, তারপর সব কিছু বুঝতে পারবেন। So let's go to my kitchen and we are just cook. So let's go.
Dried out tears of sorrow, lacking
আমি এখানে নিয়েছি ইন্ডিয়ান গেট basmati rice. এই যে আপনারা কিন্তু এই ইন্ডিয়ান গেট রাইস যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আমি কিন্তু 2 কেজির চাল নিয়েছি আর আমি কিন্তু একটা পাতিলে ঢেলে দেব। দেখেন চাউলগুলো কি লম্বা লম্বা, অনেক লং একটা রাইস। দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং আমি কিন্তু ভিজিয়ে রেখেছি 3 ঘন্টা। আর আমি এগুলোকে একদম আগে থেকে ক্লিন করে রেখেছিলাম। আর হ্যাঁ, আপনারা কিন্তু খুবই হালকাভাবে এটাকে ক্লিন করে নেবেন এবং ওয়াশ করে নেবেন। জোরে চাপাচাপি করা যাবে না, না হলে চালগুলো অনেক সময় ভেঙেও যেতে পারে। এই টিপসটা এটা অনেকেই জানে না, এটা একটা টিপস। কথা বলতে বলতে পানিটা ফুটে এসেছে, দিয়ে দেবো লঙ্কা, এলাচি, দারচিনি এবং তেজপাতা এবং জয়ফল, আর দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা 1 টেবিল চামচ।
In the open,
and then দিয়ে দেবো বাদাম বাটা 2 টেবিল চামচ এবং দিয়ে দেবো লবণ। লবণটা আমি টেস্ট অনুযায়ী দিয়েছি আর পরিমাণ মতো দিয়েছি।
the final gates to open to a new
তারপর দিয়ে দেবো গুঁড়া দুধ, মানে আমি গুঁড়া দুধ দিয়েছি, এবং দিয়ে দেব একটু সুগার, 1 টেবিল চামচ দিয়েছি এবং ভালো করে নাড়াচাড়া করে নেব।
আর আমি কিন্তু আগে থেকে ঝরে রাখা রাইস দিয়ে দেব। অ্যান্ড then আমি আরেকটু নাড়াচাড়া করে নেব। অ্যান্ড then দিয়ে দেবো 1 tablespoon butter. And then আমি দিয়ে দেবো rose water 1 tablespoon. And then দিয়ে দেবো একটু কেওয়া জল, মানে কেওয়া ওয়াটার দিয়েছি 1 টেবিল চামচ। অ্যান্ড then একটু মিক্সড করে নেব। অ্যান্ড then দিয়ে দেবো লেমন জুস। এই লেমন জুসটা দিলে কি হবে জানেন? এই লেমন জুসটা দিলে একদম পারফেক্ট হবে এবং ঝরঝরা হয়ে যাবে। আবারও আমি কিন্তু ঘি দিয়ে দেবো 1 tablespoon. And then একটু মিক্সড করে নেব। আর আমি কিন্তু ঢাকনা দিয়ে দেবো, ঢাকনাটা খুলে ফেলেছি এবং আমি দিয়ে দেবো টেস্টিং সল্ট, পরিমাণ মতো দিয়েছি। মাশাআল্লাহ, পোলাওটা কত ঝরঝরে হয়েছে। এই যে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার এখানে একদম কোনো পানি নেই, পুরোটা একদম ড্রাই হয়ে গিয়েছে। সো ইয়া, 3, 2, 1 হয়ে গেল আমার টেস্টি টেস্টি পারফেক্ট ঝরঝরে পোলাও, মানে basmati rice দিয়ে ঝরঝরে পোলাও। আমার আম্মুর হাতের রান্না যে একবার খায় সে আবারও রিকোয়েস্ট করে আবারও বানানোর জন্য। আমরাও যখন আমাদের আম্মুর হাতের টেস্টি টেস্টি ঝরঝরে পোলাও খাই তখন আমরা ইমপ্রেস হয়ে যাই, আমাদের মনই ভরে না, আমরা শুধু আম্মুকে রিকোয়েস্ট করি আবার বানানোর জন্য। I hope এই রেসিপিটা আপনাদের থেকে অনেকই ভালো লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। See you in the next video. আল্লাহ হাফেজ, দেখা হবে পরের রেসিপিতে।
Stranded in the open.